বুখারী শরীফের মধ্যে ঘটনা নয়, মুসলিম শরীফের মধ্যে ঘটনা নয়। বনি ইসরাইলের জমানায় এক ব্যক্তি আসলা, যে ব্যক্তির নাম হইল হযরতে জুরাইজ। জিম রে ইয়া জিম জুরাই। হযরতে জুরাইজ ছোটবেলা বাবা দুনিয়া তোলে বিদায় নিছয়, মা জননী কষ্ট করিয়া হযরতে জুরাইজ যে জমিনের মধ্যে লালন পালন করে। হযরতে জুরাইজ এমন একজন জোয়ান আসলা, জমিনের মধ্যে জমাতের সহিত নামাজ পড়িতা, আল্লাহর গোলামি করতা, পরের হক মারিয়া খাইতা না, বালা আমল ছিল, নেক আমল আসলো। হযরতে জুরাইজের মার জুরাইজের লগে মায়া, আর জুরাইজের মার সঙ্গে মায়া। দীর্ঘদিন পরে হযরতে জুরাইজে বৃদ্ধা মার কাছে নিবেদন করেন, মা গো, আমি তোমার জাদু জুরাই, আমি অনুরোধ করি আর বাড়িতে বসি আল্লাহ আল্লাহ করা সম্ভব না। মা গো, যদি আমারে পারমিশন দেও, আমি গভীর জঙ্গল ইবাদতের জন্য যাইতাম। হযরতে জুরাইজের মায় ফরমাইন, ও বাবা জুরাই, তুমি জঙ্গল যাইও না, গভীর জঙ্গলে কোনো মানুষ নাই, জঙ্গলের হিংস্র প্রাণী বাঘ ভাল্লুক। ও বাবা জুরাই, জঙ্গল যাইবাই, জঙ্গলের বাঘে আক্রমণ করব, আর জমিন তুমি মারা যাইবাই। তোমার চিন্তার কারণে আমি মা জননী দুনিয়া তনে বিদায় নিম। ও তো মায়া তাকে না নিয়ে আওলাদর লগে জি মাতই না। রাত বারোটার সময় বেদনায় ধরলে মা বাবার ঘুম ভাঙ্গি যায়। বাবায় শার্ট লাগাইবার সময় হয় না, গেঞ্জি গাত তাকে লইয়া দৌড় দে ডাক্তার সাহেবের বাড়ি চলে না। আমার বুজুর্গ, মা বাবার মায়া আওলাদের জন্য কি পরিমাণ। হযরতে জুরাইজের মায় মানল না। কয়েকদিন পরে আবার হযরতে জুরাইজে নিবেদন করলাম, মাগো যদি আমারে পারমিশন দেও তাহলে আমি গভীর জঙ্গলে যাইতাম। মায় মানল না। তিন নম্বর দিন জানাইলাম, মাগো ও মা, আমি তোমার জাদুমণি, তোমার কাছে পারমিশন চাই, আর আমারে দয়া করে পারমিশন দেও, আমি গভীর জঙ্গলে ইবাদতের জন্য যাইতাম। আমি বিকালে যাইমু, সকালে আইমু, তুমি মার খেদমত কর্ম। মায়ে ফরমাইল, বাবা জুরাই, যদি আমার কথা মতো মানিলাও, আমার কথা যদি মানিলাও, আমি মায়ে পারমিশন দিলাম, তুমি গভীর জঙ্গল যাইবাই, সকালে আইবাই, আমি মার সামনে আইবাই, আমি মায়ে তোমার মুখটা দেখিয়া জমিন শান্তি পাইম। মার ইজাজত লইয়া হযরতে জুরাইজ গভীর জঙ্গল যায়, যে জঙ্গল কোনো মানুষ নাই, বাঘ ভাল্লুক জঙ্গলের হিংস্র প্রাণী। হযরতে জুরাইজ আল্লাহর ইবাদতের জন্য জঙ্গলের মধ্যে ছোটখাটো একটা ঘর বানাইছে। সমস্ত রাত দাঁড়াই আল্লাহর বান্দায় আল্লাহর।
ইবাদত করে, ফজরের সময় বাড়ি যায়, ও মা আমি তোমার জাদু জোড়াই যাইলাম, মা গো তোমার কোনো অসুবিধা নেই। মায়ে দরিয়া জমিন চুমা খায়, ও বাবা জোড়াই তুমি গভীর জঙ্গল গেছো রে বাবা, আমি মাই সারা রাত ঘুমাইছি না, কোন সময় জঙ্গলের বাঘে তোমার আক্রমণ করে নিতে পারে। ও বাবা আমি মায়ে দোয়া করি, আল্লাহ মায়া করবা। এইভাবে দীর্ঘদিন হইল, হযরতে জুরাইজ আপনার বিকালে যাই সকালে করিয়ায় মার খেদমত দিনও করিয়া যায়। কয়েকদিন অতিবাহিত হওয়ার পরে এমন আল্লাহ আল্লাহ আরম্ভ করলা যে আল্লাহ আল্লাহ করার কারণে হযরতে জুরাইজ মার মায়া জমিন ভুলিয়া যায়। একদিন সকাল হইল, হযরতে জুরাইজের কোনো খবর নাই। মার মনে হইল আমার জাদু সকালে আইসল না বিকালে আইবা। ফজর তনে মাগরিব হইল, জুরাইজের খবর নাই। মাগরিব তনে ফজর হয়, জুরাইজের খবর নাই। আবার ফজর তনে মাগরিব তনে ফজর হয়, জুরাইজের খবর নাই। বৃদ্ধা মা জননীর জমিন জল জড়াইয়া জল বাইরে হইয়াছে। হায় আল্লাহ, আমার জাদু জুরাই জমিন নাই, জঙ্গলের বাঘে আমার জাদুরে খাই লইছে। আমার জাদুমণি যদি জমিন রইতা, আমি মার সামনে আমার জাদুমণি আইলাম। তিন দিন তিন রাত অতিবাহিত হইল, হযরতে জুরাইজর বৃদ্ধা মা জননী লাঠি বর্দি বর্দি করতনে বাইর হইছে, গভীর জঙ্গল যায়, জঙ্গল গিয়া ডাও দিছ, জঙ্গলের বাঘ, আমি জুরাইজর মা জঙ্গল আইলাম, আমার জাদুরে কোন বাঘে খাইছে কোনো বাঘ নাই। মা জননী সামান্য অগ্রসর হয়, অগ্রসর হওয়ার পরে দেখো আর কেউ নাই রে, আমার কলিজার টুমা জাদুমণি হযরতে জুরাইজ জমিন দাঁড়াইয়া নামাজ পড়িতেছ। মায় ডাক দিছ, ও বাবা জুরাই, আয় তিন দিন তিন রাত অতিবাহিত হইল রে বাবা, আমি জমিন কোন ভুল করলাম, আর কোন ভুলের কারণে আমার ছাড়িয়া তুমি জঙ্গল হইলাই। হযরতে জুরাইজে মাতইল না, মনে মনে আল্লাহর দরবার নিবেদন করে নাই, আল্লাহ এদিকে আমি আপনার আপনার নমাজ আরম্ভ করলাম, অন্যদিকে আমার মা জননী আমারে ডাকতেছে। আল্লাহ যদি আমার মার ডাকের জবাব দেই তোমার নমাজ ভঙ্গ করতাম, আর যদি তোমার নমাজ ভঙ্গ করে না তাহলে আমার মার ডাকর জবাব দেওয়া সম্ভব নাই। সিদ্ধান্ত লইছেন, মা গো আমি আমার আল্লাহর ইবাদত করি, আর আমার ডিস্টার্ব দিও না, তোমার ডাকর জবাব দেওয়া আমার জন্য সম্ভব না।
মা জননী ঘুরিয়াই পরের দিন গেছেন, ঘুরিয়াইছেন। তিন নম্বর দিন বৃদ্ধা মা জননী আবার গভীর জঙ্গল যায়নি, যাওয়ার পরে দেখেন হযরতে জুরাইজে জমিন নামাজ পড়ে। বৃদ্ধা মা জননী ফরমাই, ও বাবা জুরাই, আমার ডাকর জবাব দিলাই না, আমার কোনো দুঃখ নাই, আমার খেদমত করলাই না, আমার কোনো দুঃখ নাই। ও বাবা জুরাই, একটা বার আমি মায়ের মুখ বাই বেরিয়ে চাইলাম। ও বাবা জুরাই, আমি মায়ের মুখ ভাই বেরিয়ে চাই ভাই, আমি মায়ের তোমার মুখ ভাই নয়ন ভরিয়া চাই মুরে বাবা, আমি মা ঘুরিয়া যাইব, তুমি জঙ্গলের মধ্যে ইবাদত করবে, আমার কোনো দুঃখ নাই। হযরতে জুরাইজের মন আইল, আয় আল্লাহ, এদিকে তোমার নামাজ আমি পড়িয়া অন্যদিকে আমার মায়ে ডাকতেছ, যদি আমার মার ডাকর জবাব দেই তোমার নামাজ ভঙ্গ করতাম, আর যদি তোমার নামাজ ভঙ্গ করি না, আমার মার ডাকর জবাব দেওয়া সম্ভব নাই। সিদ্ধান্ত নিছেন, মা গো যদি গুসা করো আমার কোনো অসুবিধা নাই, আমি নমাজ পড়ি আর নমাজ ভাঙ্গিতাম নাই। বৃদ্ধা মা জননীর ডাকর জবাব নাই। ওই সময় মার দুঃখ লাগছে, বৃদ্ধা মা জননী হাত তুলি আল্লাহর দরবারে দোয়া করছে, আয় আল্লাহ, আমার জাদু জোরাইছে যদি আমার এই জমিন অবহেলা করলা, আমার ডাকর জবাব দিলা না, আমার খেদমত করলা না, আমি মায় দোয়া করি আর আমার জাদুরে যত সময় পর্যন্ত এই জমিন অসম্মানী করবায় না, আমার জাদু জোরাইছে দুনিয়া তনে তুলিও না। নেক দোয়া না বদুয়া? বদুয়া। লম্বা ঘটনা। ফাড়ার ভিতরে যেমনে খবর পাইছেন যে হিসাব বাড়াইছে, যত টিউমার আলা আসলা সারা গিয়া খালি ফুল ওই টিউমার মিলাই যায়। আখতা মাঝে মাঝে ওলা ফিরসা বলে বুয়া দেন নানি মাত্র না, আখতা বার হই না, আখতা আবার গাইব হয়ে যায়। আল্লাহ হেফাজত করক। মানুষের যেমনে খবর হয়েছে বেটিনতে জুঙ্গতনে মূর্খর বইটা বেশিয়া খালি যাইতরা জ্ঞান লে কইটা ফিরসাবে মাই কিতা হয়েছে বলে জি না কোনটা না বলে খম না কিতা বলে আমার ঘরের এই খালি চিল্লাই। বেটিন তোর ও দুঃখ, বেটায় যদি গরম আইয়া খালি থোড়া গরম হইয়া মাতি দে, ও দৌড় দিবা ফিরসা বলবে হলো দৌড় দিবা, কারণ বেটারে বোম বানাইছে আর বহুত গড় বেঙ্গা আছে আছে। তো যাও, মানুষে খবর পাইছেন, মানুষ যাবা আরম্ভ হয়েছে যে বেমারের লাগি যাইন ফু দেন হাসাও আল্লাহ বেমার কমাইলা, অলি আল্লাহ হয়ে গেছে, শুহরত পয়দা হয়েছে। যাইতে যাইতে দেখা গেল জোয়ানও যাইন, বয়স্কও যাইন, বিবাহিতা যাইন, অবিবাহিতা যাইন, পুরুষ যাইন, মহিলা যাইন। অফিস সাবর দ্বারো জঙ্গলে এক বেটায় গরু রাখতো, গরু চড়াইতো। হে দেখলো রে আমার তো আর কোনো লাইন নাই, তে তোলা লাইন করিলে, কারণ ডাক্তার সাহেবর দ্বারো যাবার বাদে গেইটো মুসালা যাই তখন এই না আপনার এমডি, বুঝাইছে? এনার লগে যদি লাইন ঠিক থাকে তে হামাইবাই, আর না ছয় নম্বর টুকন আসর আজান দিবা আইতুম।
আইব নি? আইতো নাই, তাও বা ঘরতে হইবা হরিয়া যাও, সময় নাই। ওলা অবস্থা, গেইটর আইন বড় ওলা হে দেখলো আর লাইন নাই, ও গিয়া কইল সাপ এরা হো রাতাবাড়ি মুলিয়া লাতনে আইসো, এনে গাড়ি হইতো না, একটু ফুট দিলা বেড়া যাইতে কইটা তোরা বক্স ওটা করি করি দেখলো রে মাল তো বাক্কা জমাই লিখছে। কইল আল্লাহ যে তাও করুক গরু রাখার রাখি আর বাইয়া যাইতে বুথু বেলা কোন থোড়া থোড়া মাল মশলা মিলি যা। ওলা যাইতে যাইতে দেখা গেল একজন অবিবাহিতা মেয়ে অফিস চাবর দ্বারা যায়। যাইতে যাইতে গিয়া যেমনে দেখছেন রাখাল বেটা, ও দেখতে দেখতে দজনের কিতা একটা মায়া লাগিয়েছে, বুঝছেন? ওলা মায়া লাগছে। এখন প্রতিদিন সকাল হওয়ার পরে এই অবিবাহিতা মেয়ে যদি হিনো যায় না তে বন্ধুরে দেখা যায় না, আর বন্ধুও খালি বারসায় যে আমার সলমা আবু আইন নাকি, বুঝতে পারছেন? আমার বুজুর্গান এইভাবে আকর্ষণ বাড়িয়া যায়, প্রেম ভালোবাসা হয়ে যায়। বায়ান জোয়ান নকল খেয়াল কররে মার বদুয়া আল্লাহ জমিনের মধ্যে ওলি আল্লাহ বানাইছে। লম্বা ঘটনা, শেষে একদিন হইল ওয়েদার খারাপ, কোনো মানুষ নাই, অবিবাহিতা মেয়ে গেছে। ফির সাহেব ফরমাইল মা গো কোনো মানুষ নাই, তাড়াতাড়ি জঙ্গল তনে বাইর হইয়া যাও। রওনা দিছ, পিছনে রাখাল বেটাইছ, উভয় মিলিয়া গভীর জঙ্গল জিনার খাম করে লইছ। দুনিয়ার জমিনে কোনো মানুষে জানে না। আট নয় মাস পরে এই অবিবাহিতা মেয়ের ঘর আল্লাহ একজন ছেলে সন্তান জন্ম দিলাইছেন। নাউজুবিল্লাহ। যেমনে বেটির ঘর হুয়া হয়েছে, মুড়ি টিলা সারা কইলা এটা কিতা করে, এগুলা বিয়াও হয়েছে না, এই সাবালর বাপ হে আইয়াও বাড়িয়ানি আরম্ভ হয়েছে গড় দুয়ার সন সাতু কইছেন খ ইগুর বাপ হে ও যে কইন আম খাটল বাড়ল খাটল গাছ, ও কইছে আমার মারিও না, হক কথা কইয়ার বলে কিতা বলে জান গেছ তোনে প্রত্যেক দিন তেল পানি ফড়াই আনো, ও এই নগুর বাপ ও না নাউজুবিল্লাহ। কইছে রে পিঠা খাইলে তুমি খাও আমার কিতা। জোয়ানে কইছেন যে অত বালা এনর মাঝে এটা বেমার আছে, আও সারা যাইতাম খারাপ পারায় জোয়ান বিগড়িলে বেড়া লাগে, বুঝতে পারছেন? মানে জাত মানুষ সেকেন্ডে চোখ বদলে দিতে পারো। জোয়ান অখলা কইছেন হাও যারে এত সম্মান করি রে, এত মর্যাদা দেই, জমিনে ইজ্জত দেই, তাই নিয়ে কামটা কিলা করে লইলা। আয়াও জোড়াই আপনার নমাজ আরম্ভ, নমাজ চলে, ও সময় ডান্ডানি আরম্ভ করছেন, ডান্ডাইতে ডান্ডাইতে জমিনের মধ্যে ফালাই দে। হযরতে জোড়াই দে ফরমাইল, ও ভাইয়াইন, আমি জমিন কোন ভুল করলাম রে, আর কোন ভুলের কারণে আমার জমিন মারতেছ? বলে ভুল মারাইস না, কাম বাড়াই লাইছ, কোন ফিরাকি দেখারেনি। বলে কিটা করছি খবরে? বলে কইতাম নাই। ও সময় মুরব্বী মানুষ আসলা, হযরতে জোড়াই দে ফরমাইল, ও বাবা হল, আমি অনুরোধ করি আর আমার দুইটা মিনিটের সময় দেও রে।
আমি জমিন কোন ভুল করলাম আর কোন ভুলের কারণে জমিন আমারে মারো? মুরব্বী মানুষে কইলা কিলা কইতাম বেমার তো আপনি খাম বাড়াই দিছ। বলে কি তো হইছে? বলে অমুক মেয়ের ঘর, অবিবাহিতা মেয়ের ঘর ছেলে সন্তান জন্ম নিছে, এই মেয়ে কইতেছে এই ছেলের বাচ্চা বাবার বাবা হইলায় তুমি। হযরতে জুরাইজে ফরমাইল, না রে, আমার জীবনে কোনোদিন আমি গুনার কাম করেছি না, আমারে মারিও না, জোয়ান হলে মানইল না। ও সময় হযরতে জুরাইজে ফরমায়, যে মেয়ে লোকের ঘর সন্তান জন্ম নিছে, এই মেয়ে লোকরে আনো, সন্তান লে আনো। আনার পরে ফরমাইল, বল গো তুমি কও চাই ছেলের বাবা খেয়ে? বলে অমুক। আমার ফরমাইল, বই এই ছেলের বাবা খেয়ে কইলা? বলে অমুক। মানুষে আপনার অবাক হয়ে যায়। হযরতে জুরাইজে জমিনের মধ্যে ক্রন্দন আরম্ভ করে, শরীর তনে জোর জোরাইয়া রক্ত বাইর হয়। আমার বুজুর্গ শেষ সময় জুরাইজে ফরমাইল, না রে, এই ছেলের বাবা কিন্তু আমি নাই, জমিন আল্লাহর হুকুমে ছেলে কইব, এই জমিনও তার বাবা হে। এই দুনিয়ার জমিনও তিনজন সন্তানের জন্ম নেওয়ার পরে কথা কইছে, এর মধ্যে ও এক ছেলে হযরতে জুরাইজে ফরমাইল, একটা টেবিল বানাও। টেবিল বানানি হইল। টেবিল বানানির পরে টেবিলের উপরে দুধর বাচ্চা মাসুম বেগুনা বাচ্চারে রাখা হইল। হযরতে জুরাইজে ফরমাইল, ও বাবা, এইভাবে বুকের মধ্যে আঙ্গুল লাগিয়া ফরমাইল, বাবা রে, আমি জুরাইজে আল্লাহর হুকুমে হইয়া এখন ফয়সালাটা দেও, এই জমিনও তোমার বাবাকে হইলাও। খোদার কসম, হযরতে জুরাইজে যখন আঙ্গুল রাখিয়া যেমনে কইছ, আল্লাহর হুকুম হইছে, এই দুধর বাচ্চার জবান খুলিয়া যায়। দুধর বাচ্চায় জানাইল, আল্লাহর ওলি জুরাইজ, আপনি জমিন আমার বাবা নাই, আমার বাবা হইলা গভীর জঙ্গলের রাখাল বেটা। যেমনে বাচ্চায় কইল, শত শত মানুষ জুরাইজের কদম পড়য় আর ফরমাইল, জুরাই, রাগান্বিত হইও না, গুসা করিও না, বদুয়া দিও না, ভুল বুঝাবুঝি হইছে। হযরতে জুরাইজ রে জানাইলা, ও জুরাই, তোমার যে ঘর ভাঙ্গিলাম, সুন্দর করে বিল্ডিং ঘর বানাই দিব। হযরতে জুরাইজ ফরমাইল, ও বাবা হল, আপনার আর কোনো ভুল নাই রে, সমস্ত ভুল হইল আমি জুরাইজর, কারণ ও জায়গাতে আমার ভাই আমার জন্য বদুয়া দিয়া গেছলা, আল্লাহ জমিন আমার জিনার কেসের আসামি বানাইছে। আমার ঘরের দরকার নাই, বাড়ির দরকার নাই, আমি অনুরোধ করিয়া আমার লইয়া চলো, আমার মার কাছে আমার লইয়া চলো। মানুষে জাংলাই বান্ধিয়া হযরতে জুরাইজ রে মানুষে খান্দ করে লইয়া রওনা দিছেন বাড়ির দিকে আয়। শরীর তলে জোর জোরাইয়া রক্ত বাইর হয়, বাড়ির রাস্তা দাইছে জুরাইজে ক্রন্দন আরম্ভ করে। জুরাইজর মা বৃদ্ধা মা জননী বিছনার মধ্যে ঘুমন্ত অবস্থায় আসলা রে।
মার খানো জাদুর খান্দনের আওয়াজ গেছে, মায়ে কল্লা তুলা পারে মার মনে হয় যায় রে হায়, এই যে খান্দন শুনি আর আমার জাদু জুড়াই জোরে খান্দন। মা উন্নতনে উঠিস, লাঠি বর্দি বর্দি বার ওই দেখুন হাজার হাজার মানুষে একজন মানুষরে খান্দ করে বইয়া লইয়া ইতরা। ওই সময় দূরই তোরে মায় দেখছ আমার জাদু জুড়াই রে, আমার জাদুর সারা শরীর রক্ত লাল হয়ে গেছে। হযরতে জুরাইজ রে মানুষে মার সামনে লামাইছ। হযরতে জুরাইজ মা মার কদম ধরিয়া ফরমাইল, মা গো তুমি গুসা করিলাইছ, বদদুয়া দিছলাই, আল্লাহ জমিন আমারে বিচার করিলাইছ। ও মা আজ খুশ হয়ে যাও, আমি জুরাইজের জীবন বরবাদ। মা আঞ্জা করে ধরিয়া ফরমাইল, বাবা রে আমি মায় না খাইয়া জমিন খাওয়াই না। ও বাবা জুরাই, আমি মায় বড় কষ্ট করিয়া লালন পালন করলাম। ও বাবা জুরাই, তোমার জমিন কোন মানুষে মারছ, তোমার শরীর তোলে জোর জোরাইয়া রক্ত বাইর হর বাইরে মা বাবার বদুয়ার কারণে আল্লাহ জমিন বরবাদ করে লইবা। এর বাদে মা খুশ হইছে, মায় দোয়া করছ, মায়ে জাদুর জন্য দোয়া করলা। হযরতে জুরাই যে জমিনের মধ্যে আল্লাহ আল্লাহ করছ, এমন আল্লাহ আল্লাহ করলা যে ইবাদতের কারণে আল্লাহ জমিন জবরদস্ত চলে আল্লাহ বানাইছেন। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গ খার খার মা বাবার লোকে মায়া আছে, হাত কান তুলা মারো রে ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ, হাত লামা কুয়া ও জায়গা কোন কোরআন শরীফ পড়ানি হইতো, এখান গোর বানানি হইতো, একজন ভাই এক হাজার টাকা দেও, আল্লাহর কালাম কোরআন শরীফ তিলাওয়াত করা হইতো, পড়ানি হইতো, ছাত্রই পড়িবা এক হাজার টাকা একজন ভাইয়ে দেও, নগদ হইল হইব বাদ হইল হইব, আমি দোয়া করে লইতাম। একজন ভাইয়ে হাত খান তোলা মারো রে ভাই, আমি দোয়া করব আল্লাহ তোমার হায়াত আল্লাহ বাড়াই দিবা। ভাই পাকিস্তান খিলা সিন হইতাম। ডালিম ভাই তোলা নেট লাগাও না ভাই,
তুমি নাম কই দাও না ডালিম।
হলো একজন মানুষ আইন না,
নুরুল পঞ্চায়েত বলবন, নুরুল পঞ্চায়েত বলবন,
এই বর্তমান পঞ্চায়েত নেই।
জিয়া জিয়া
বলবন্দর।
এ আল্লাহ তোমার বান্দা বড়বান নিবাসী পঞ্চায়েত নুরুল ইসলাম ভাই দুই হাজার টাকা কবুল ফরমাও, আল্লাহ তোমার বান্দার হায়াত দশ হাজার নি, ও হুনো আঙ্গুল দশটা দেখায় মাইর করাই চায়। আয় আল্লাহ তোমার বন্দার এক হাজার টাকা দেখারে কবুল ফরমাও, তোমার বন্দার মা বাবার মা ফরমাও, সারাই খো আমিন। এর বাদে কোন ভাই
দেখাও দেখাও।
আরে বাবা, এক গেঞ্জি লাগাইছো সকাল বিকাল দুপুর, হয় নাম হোক। আয় আল্লাহ তোমার বন্দা সদারো গরিবর মাইকালা কেউ নাইনি, জুড়ে নাম খান কইও সময় কম। আবিদুর ভাই এক হাজার টাকা রে কবুল ফরমাও। নারে তাকবীর, না নারে তাকবীর। আয় আল্লাহ তোমার বন্দা আমার আবিদুর রহমান ভাই দুই হাজার টাকা রে কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার হায়াত বাড়াই দেও, মা বাবা তামাম রে মাফ করিয়া দেও। এর বাদে ভাই নাম, আয় আল্লাহ তোমার বন্দা খালা জেগে ডালা আমার আব্দুল মালিক ভাই এক হাজার টাকা রে কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার হায়াত আপনি বাড়াই দেও, সারাই খোয়া আমিন। কিছু তো গুয়ামুড়ি আনি দিতে হয়, এখন সফটওয়্যার চলে, বুঝতে পারছি? এর বাদে কোন ভাই ও যে কুঠাতে একজন উবাইলা গুছা করে বই গেছে না, আপনার দারো আর একজন। আয় আল্লাহ তোমার বন্দা জুবাইর আহমদ ভাই এক হাজার টাকা রে কবুল ফরমাও। আমার এই বাবাজির নাম। আয় আল্লাহ তোমার বন্দা মুরব্বী মস্তুর আলী সাবর এক হাজার টাকা রে কবুল ফরমাও। এন্টি খতরান নাই তো খালি আরবারে কাতায় ইচ্ছা করলে তো হইতো না। এর বাদে কোন ভাই না হইছে আর না টান্টুর সাবর এত কিছু পয়সা দেওয়া লাগবে, হইছে না? ত্রিশ জানুয়ারি যেটা না হয় দোয়া হইতো। এখন টান্টুর সাবর এত আমার না না এখন রুমালা টাইলে লস হইব, আবার টান্টুর সাবে এক হাজার টাকা বেজা এটা কইতা টান্টুর সাবর এত দিতাম, বুঝতে পারছো? হয় না হইছে হইছে, আপনি মাতি ভালো হয়। আরে একজন ভাই রাশি আজ বন্দুক মারা আরে সরকার আইছেন না। হায় আল্লাহ তোমার বন্দা আমার রাহি ভাই রে হাজার টাকা রে কবুল আল্লাহ তোমার বন্দার হায়াত রে বাড়াই দেও, তোমার বন্দা হলোর মার খানদান বাবার খানদান তামামরে মাফ করে দেও, সারাই আমিন। এর বাদে কোন ভাই নাইনি আর? ইয়া আল্লাহ,
আজিমুদ্দিন লস্কর।
আজিমউদ্দিন লস্কর ভাই পাঁচশো টাকারে কবুল ফরমাও। ও ভাইয়ের নাম। আয় আল্লাহ তোমার বন্দা আমার জুনেদ আহমদ ভাই এক হাজার টাকা কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার হায়াত আপনি বাড়াই দাও, সারাই কও আমিন। আর কোনো মানুষ নাইনি ইদারও এক মানেও দিলাই না তুমি আপনারা, হ্যাঁ আল্লাহু আকবার। তা কিলা কিতা জারিয়া বড়ায় যে আমি অবাক কারবা ওই ডালিম ভাই টান্টুর সাবর তো দেখ বাবা বুঝাইছেন হইছে। আমি লম্বা সময় আলোচনা করছি, মাতে বেজার হয়েছেন অনেক, আমার বাবার সমান, অনেক বড় ভাইয়ের সমান মানুষ হিসাবে মাত কথাত ভুল ত্রুটি হইতে পারে, আল্লাহ ওয়াস্তি হিসাবে মাফ দিবা, আল্লাহ মাফ দিতা। আমি মুখতাসর এক দোয়া করি বিদায় নিতাম। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন আমাদের এই মাহফিল কবুল ফরমাও। আয় আল্লাহ, এর মধ্যে যা সব আপনি মওলায় দান ফরমায়, সর্বপ্রথম আমরা সোনার নবীজির খেদমতে আলী পৌঁছাই দাও। আয় আল্লাহ, আপনার হাবিবের জিন্দা মুর্দা উম্মত উম্মত নিরে মাফ করিয়া দেও। রব্বুল আলামিন আপনার মকবুল আউলিয়া কেরামের দরজারে বুলন্দ ফরমাও, এরা রসুল আমরা দুয়ারে কবুল ফরমাও। আয় আল্লাহ, এই এলাকার মধ্যে রহমত বরকত নাজিল ফরমাও। এই এলাকার যত নয়া পুরানা মুর্দেগান কবরবাসী তামামরে মাফ করিয়া দেও। আয় আল্লাহ, যেগুলো হায়াতে আসেন নেক হায়াতে তৈয়বা দান ফরমাও। আমরা খানা কোন গাড়ি আটাইলে আপনি মৌলায় বুধবারায় ছুটাই দেও। অভাবী হলোর অভাবরে দূর ফরমাও। আল্লাহ, বেরোজগার হলোরে হালাল রুজির সন্ধান খুলিয়া দেও। আয় আল্লাহ, আমাদের মধ্যে যত খায় কারবার ব্যবসা বাণিজ্য চাকরিজীবীর মধ্যে আছেন বরকত দান ফরমাও। যত বেমারি আজারি তামামর বেমারের শিফা ফরমাও। আয় আল্লাহ, ওয়াজ কমিটি, যুবক কমিটি, ইসালে সব মাহফিল বাস্তবায়ন কমিটি, যুবক সমাজ তামামরে কবুল ফরমাও। রব্বুল আলামিন আল্লাহ, বিশেষ করে আমরা মায়ের বাবারে মাফ করিয়া দেও। আয় আল্লাহ, এই মাহফিল আমার লাগান বহু মানুষ বই রইছেন রে দয়া আল্লাহ, যারা নিজের হাতে ধরে ধরিলে মাইজি বাবা দান অন্ধকার কবর রাখি আইছে। আয় আল্লাহ, তোমার দরবার দোয়া করে আর আমরা কবরবাসিনী মাইয়ার বাবার জন্য তোর হাওলা ফরমাও। আমরা যারা মাইয়ার বাবা জমিন আসলে কায়দে তৈবা দান ফরমাও। আমরা উস্তাদ হল পীর মুর্শিদর দরজারে বুলন্দ ফরমাও। আয় আল্লাহ, বিশেষ করে আপনার মকবুল বলি আনসারে মিল্লত আল্লামা বাস স্ট্যান্ড সাবর হায়াতে তৈবা দান ফরমাও। হক্কানি উলামায়ে কেরাম হায়াতে তৈবা দান ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমরার গুনার কারণে বড় বড় বেমার দিয়া ঘর বৈঠি করি মারিও না। আল্লাহ আমরার গুনার কারণে আমরা খাল্লত তলি লইয়া মানুষের দুয়ারে দুয়ারে ঘুরানি লইও না। রব্বুল আলামিন আমরার গুনার কারণে আল্লাহ জমিনে ইজ্জতি বানাইয়া বেইজ্জত খান করাইও না। আয় আল্লাহ, সামনে পরীক্ষা মাহবুব, আমার ভাই বোনিতে মেট্রিক সেকেন্ডারি পরীক্ষা দিতা, আয় আল্লাহ ইতারে আপনি মৌলাই কামিয়াবি নসিব ফরমাও। আয় আল্লাহ, এই জমিন আমাদের জন্য শান্তির জমিন বানাও। এই দেশের মধ্যে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আছে, প্রত্যেক ধর্মের মানুষের এখানে করাইবার তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ, বিশেষ করে মুসলমানের বাচ্চাই দেশে বিদেশে আয় আল্লাহ, মেঘালয়, মিজোরাম, আইজল, লংলাই, লংতলাই, ছায়া, Bombay, Bengaluru, Saudi Arab, Kuwait, London, Dubai, হায়দ্রাবাদের জমিন মাসয় তাদের জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। আয় আল্লাহ, ইতারে দুশ্মনের দুশ্মনী, বদমাশের বদমাশি, জালিমের জুলুমি তামাম তোর হেফাজত ফরমাও। আয় আল্লাহ, গতদিন তোমার বন্দা হলে হায়দ্রাবাদের জমিন তনে ওয়াজের জন্য ফোন করছেন রে দয়াল আল্লাহ, তোমার বন্দা হলে নেক আশারে আপনি পুরা করিয়া দেও রব্বুল আলামিন। এই মাহফিল আমি গুনাহগার দুয়ার লায়ক লায়ক আল্লাহ, আমার তো ভালো ভালো মানুষ সকল আছেন উলামায়ে কেরাম। আল্লাহ, তোমার বন্ধু আমার বড় ভাই হাফিজ কারি আব্দুল লতিফ সাহেব, টান্ডুর সাহেব, উলামায়ে কেরাম হল, হুফাজ হল, কুররা হল, বাবার বয়সী দাড়ি বাংলা মুরব্বী হল, নওজোয়ান মাসুম বাচ্চা লই আপনার দরবার হায়াতরে বাড়াইলাম। আল্লাহ, যার হায়াত আপনার কাছে পছন্দনীয় তার হাতের নিচে রাখিয়া দোয়া করি আর আমরা দুয়ারে কবুল ফরমাও। আয় আল্লাহ, বড় ডর করে আল্লাহ, সাড়ে দশটার সময় বহু দূর যাইতাম রে দয়া। আল্লাহ, গত ভোর তলে যে পরিমাণ কুয়াশা পড়ছে মাগো আল্লাহ, গাড়ি টানিয়ে সামনে যাওয়া যায় না। আল্লাহ, তোমার দরবার দোয়া করিয়া আল্লাহ যত জায়গার দাওয়াত কবুল করে লাইছি রে দয়া। আল্লাহ, জীবনে বেইজ্জত হইছিলাম, তোমার কাছে খুঁজিয়া আল্লাহ টাইম টেবুলে জায়গায় জায়গায় উপস্থিত করাইয়া তোমার বন্ধা বান্দির সামনে কোরআন হাদিস নিয়ে আলোচনা করার তৌফিক দান ফরমাও। আল্লাহ, সামনে পঞ্চায়েত ইলেকশন, আল্লাহ তোমার দরবার দোয়া করিয়া আল্লাহ উপযুক্ত চেয়ার উপযুক্ত মানুষের বসার ক্ষমতা দান ফরমাও। আয় আল্লাহ, শেষ সময় তোমার দরবার দোয়া করিয়া আল্লাহ খাস করিয়া আমার মায়ের বাবার কবর জন্য তোমার দরবার দোয়া করিয়া আল্লাহ আমার মায়ের বাবার কবর জন্য তোর বাগায় আল্লাহ আওলাদ হলরে মা বাবায় ফালিতে তো অনেকদিন তোমার নমাজ কথা বলে। আল্লাহ, আমরা আওলাদ হলে দোয়া করি আর আমরা কবরবাসিনী মায়ের বাবার জন্য তোর হামলা ফরমাও। আয় আল্লাহ, হক্কানি উলামায়ে কেরাম ওগুলোর দরজারে বুলন্দ ফরমাও, এরা রসুলে আমরা দুয়ারে কবুল ফরমাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।